কয় টাকা হয়েছে?
30 টাকা চাই।
30 টাকা আমি দিয়ে দেবো নে, রাখেন, আমি দিয়ে দেবো না আপনার, মানে আপ্যায়ন করলাম আপনার, এটা আমি দিয়ে দেবো নে, ঠিক আছে?
হ্যাঁ, এই চার দাম আর রুটির দাম দেবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, চা আর এই পাউরুটি আমি দিয়ে দেবো।
আমি কিন্তু চাইয়া খাই নাই, আপনি খাওয়াইছেন।
আমি চাই দিইনি আপনাকে, আমি খুশি হয়ে খাওয়াচ্ছি।
আর
আপনি চাই খাবেন কেন? ঢাকায় কি আপনার বাড়ি ছিল? ঢাকার ওইদিকে, সাভারের ওইদিকে,
ঢাকা সাভারে মেয়ের একটু বাড়ি করে গেছিলাম।
ওই যে বাউন্ডারিতে না কোথায় যেন এক মেলাগে
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ি আবার বিক্রি করছে করে।
বেরোনোর রাস্তা ছিল না কোথায় যেন, ওটা কি সাভারে?
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ি আবার সাভারে ওই বাড়ি বিক্রি করে আমার সাইডে 3 শতক রাখছে, ওটাই বাড়ি করতে পারে না, এখন ভাড়া বাসা আছে।
হ্যাঁ। ও, তা আপনার মেয়ের কি বিয়ে দিছেন? মেয়ে মেয়ে অনেক বড়।
হ্যাঁ, মেয়ে আমার সঙ্গে গান গায়, ভারী করে
ও, মেয়েও আপনার মতোই গান গায়।
গান গায়। টিভি প্রোগ্রাম করছে করোনা, করোনা ভিতরেই
ও, তাহলে অনেকদিন।
ওই সেই প্রোগ্রামই দেখাইছে।
ও,
এখন তোমাকে চেক পাইনি।
তাও হতে সাদা শাড়ি পরানো ছিল না?
হ্যাঁ, চেক আছে টিভি সেন্টারে, চেক আমার রয়েছে।
তাহলে পূর্ণ প্রচার করেছিল।
গেলাম টিভি সেন্টারে, কয় গন্ডগোলে চেক পড়াই দিছে, আবার নতুন করে চেক তৈরি করে আমার ঠিকানায় পাঠাই দিছে।
তা আপনার যে এত গান, এই গানের আপনি প্যাটেন্ট নেন নাই কেন? এই গানের যে মালিক, এটা প্যাটেন্টে আবেদন করে সব গান আপনার নিজের করে নেবেন না? এখন তো লুটপাট করে খাচ্ছে লোকজন। গান বের করছেন আপনি, লেখছেন কষ্ট করে জীবন থেকে, ওই গানের প্যাটেন্ট, স্বত্বাধিকারী, মালিকানা যে যার মতো লুটপাট করে খাচ্ছে।
হ্যাঁ, এই আমি কি এগুলি ঠিক পাই না, লেখাপড়াও জানি না, আমি বোকা মানুষ, চোখ থাকলে অন্ধ। যে জামা পাশে শ্যামা রেকর্ডিং করে নিতে, আমি তো অত বুঝতে পারি না। যদি বুঝতে পারতাম তাহলে হয়তো মনে করেন যে আমার নিজস্ব কোনো টাচ মোবাইলও নাই, যে একটা টাচ মোবাইল দিয়ে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো।
হুম হুম।
এই টাচ মোবাইল কিনতে গেলে তো বহুত টাকা, এই টাকা আমি জোগাড়ও করতে পারতেছি না আর কিনতেও পারতেছি না।
20-25 হাজার টাকা লাগে।
একটা মোবাইল কিনতে পারলেই ধরো যান আমি তোমার চ্যানেল খুলে ফেলাতাম।
হুম হুম। তা আপনার মেয়ে তো চ্যানেল খুলতে পারে না?
মেয়ে তো আমার মধ্যেই,
ও।
মেয়ের খাওয়া দাওয়া পড়া সব আমার ভিতরে।
ও।
জামাই রাখলাম ঘর জামা, হে জামাই এখন বিছনায় পড়া পুঙ্গ, এই আমার উপর দিয়ে চলতেছে সব।
একটু আপনার কুষ্টিয়ার ঠিকানা বলেন। কুষ্টিয়ার বাড়ি
কুষ্টিয়া জেলখানা আমরা এরশাদনগরে আছি।
হ্যাঁ হ্যাঁ, আরশাদনগর।
হ্যাঁ, এরশাদনগর আশ্রয়ণ প্রকল্পে 9/10 এই ঠিকানা।
হ্যাঁ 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 হ্যাঁ, নয় ভাই।
বস্তি।
আর কি খাবে?
শোনো, আমি জিন্দা থাকতে যদি না পাই মরে গেলে আর কি।
বাংলাদেশের নিয়মই হচ্ছে মরার পরে সবাই আদর আপ্যায়ন করে, বাইসি থাকলে কেউ করে দেখে না।
মেলা গান আছে।
উনির মেলা গান আছে।
আমি জিন্দা থাকতে পাইলাম, কিছু খাইলাম,
এই গানগুলো লোকে বেশি বেশি খাচ্ছে, অথচ এই
এটি তো পরে পা।
হাত পাচ্ছে না।
আপনার কি কোনো উস্তাদ ছিল? উস্তাদ, গুরু? গুরু গুরু ছিল, গানের গুরু ছিল না আপনি নিজেই নিজের গুরু?
আমি আমি নিজে নিজে
ইনার অনেক জনপ্রিয় গান আছে, অনেক।
দেখেন তো,
আর কি খাবেন?
আর কিছু খাবো না।
খান খান।
তাহলে দাঁত নাই, পান খাবো কি দিয়া?
হ্যাঁ,
তাহলে শেষে খাওয়া লাগবো।
আরে চাষির গান বহুত তো দেখছি, বহুত গান করেছে।
তাহলে দাঁত নাই যে
বাজার করা শেষ আপনার?
বাজার করা শেষ।
লাউ, মূলা, ওটা কি চাল কুমড়া?
হ্যাঁ, চাল কুমড়া, একটা লাউ, আর ওই 5টা কি 6টা চিংড়ি মাছ কিনছি।
হুম,
আর একটা শোল মাছ দাম চাইলাম হয় আর কি 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
হ্যাঁ, একটা শোল মাছ।
না না বেশি হবে, আমি ভুল বলি।
এই
একটা তাজা আর ইয়ে ইয়ে না আছে না, কম বেশি আছে।
আচ্ছা, আপনার আসল বাড়ি কোন জায়গায়?
আবার একটা বোয়াল মাছ দাম চাইলাম, ওইটা আবার 400 টাকা, পদ্মার বোয়াল। পয়সাও নাই, খাইতেও পারলাম না। বুঝলাম তাই রাত করে এই 6টা চিংড়ি কিনছি আর এক পোয়া বাটা মাছ, ওই দিয়ে লাগিয়ে রাখি করা। তা এখন এমন অবস্থায় আছি, শারীরিক অবস্থা খুবই খারাপ। এই ধরেন যে সব কিছু কিনে খাওয়া লাগে। আজকে সকালবেলা আমি আবার খাই পোলাও চালি ভাত, তো সিদ্ধ চালি ভাত খাইতে পারি না। আমি আবার অপারেশনের রুগী, আমি সিদ্ধ ভাত খাইলে আমার হজম হয় না, বুঝছেন? আমি খুব ক্লান্ত। তো তাই ওই ধরেন যে 2 কেজি চাল কিনছি, আর এই 100
আচ্ছা, একটা একটা গান শোনান ভাই। এলে
কত দেবো নিয়েছে খেয়াল নাই আমার। তবে যাই হোক, 2 কেজি প্লাস চাল। এখন ঘরে সিদ্ধ চাল কিনবো, মনে মনে করতেছি দেখি কত আছে পয়সা, বাজার টাজার করে যাই বাঁচুক ওই দিয়ে, নাহলে তো কেজি খানিক চাল কিনা লাগবো।
আপনার বয়স হলো কত?
এ 80-85 চল।
80-85 চলছে। আপনার যে মেয়েটা, আপনার কত বয়সে হয়েছিল? তখন আপনার বয়স ছিল কত?
আমার মেয়েটা যখন হয় তখন আমার বয়স 14-15, 15 বছর।
হ্যাঁ, তাহলে তো আমি ভুল শুনেছি।
হ্যাঁ, আর বড় হইতে হইতে 16-17। মেয়ে যখন বড় হলো, ও
হুম, তখন তো ছেলে পেলে হয়ে নাতি পুতি হয়ে গেছে।
ও হ্যাঁ, ও যখন বড় হলো না, মানে 2-3 বছর কি 2.5 বছর না, 1.5 বছর, 1.5 বছরের বয়স যখন ওই মেয়ের, তখন তো ওই যে জয় বাংলা জয় বাংলা জয় বাংলা, হায় মজিবর জয় বাংলা হয়ে গেল। আর মানুষ সব কেউ মরে গেল, কেউ বাঁচিয়ে থাকলো, এই অবস্থা।
৭১ সাল, ৭১ সাল।
খানসিনারা এসে, মিলিটারিরা এসে একেবারে ছোঁয়া করে দিয়ে গেল, আর দেশ স্বাধীন করলো সব মুক্তিযোদ্ধারা ঝাঁপাইয়া ঝুঁপিয়ে মরল। তার মধ্যে আমিও ছিলাম একজন।
আপনি কি মুক্তিযোদ্ধা ছিলেন
আমি ওই কস্তুরি মুখে দিয়ে আমি কোনো রকম নাকটা দাবাইয়ে দিয়ে বাঁচিয়েছিলাম আড়া মাদা কিনে। এই আমি তো এত বুঝি নাই। ভগবানগোলা, লালগোলা, বহরমপুর, কলকাতা, হ্যাঁ, এই সমস্ত জায়গায় আমরা ঘোরাফেরা করেছি, সব মুক্তিযোদ্ধাদের ক্যাম্পে ক্যাম্পে গান শোনাইছি, এই গানের সহযোগিতা করছি। তখন তো আর আমি অত বুঝি নাই, যদি বুঝতাম তাহলে ওখান থেকে একটা সার্টিফিকেট নিয়ে আসতাম, তা তো আনতে পারি নাই। আমি মনে করি দূর কাগজ দেখি হইব, সার্টিফিকেট কি হবো, আমার গানই তো সার্টিফিকেট। এই যে মনে করেন স্বাধীনের পরেই আবার গাড়ি ভরে পাঠাই দিল বাংলাদেশে, বাংলাদেশে পাঠাই দিল, আমরা চলে এলাম।
বাংলাদেশে? ওই সময়?
আবার কত কত আইছে, কত কত আসে নাই, তারা ওখানকার বাসিন্দা হয়ে গেছে ভারতে। এই তো অবস্থা। আচ্ছা আমি এখন উঠি, এত কিছু গবেষণা করে দিত তো মা, আমার তো সর্বনাশ করলাম তুমি। হায়।